শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে গণিত বিষয়ের প্রশ্ন দেখব। তো প্রশ্ন দেখার আগে পরীক্ষা কত মার্কের হবে এবং মান বন্টনটি দেখে নিব বরাবরের মতো। গণিত বিষয়ে 100 মার্কের পরীক্ষা হবে। তো আমরা চলো মান বন্টন দেখে নিই। গণিত বিষয়ে 100 মার্কের পরীক্ষার মধ্যে সৃজনশীল প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সৃজনশীল প্রশ্ন 50 মার্কের হবে, 50 মার্ক, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ওই প্রশ্নের মধ্যে 20 মার্ক, 10টা প্রশ্ন থাকবে 2 মার্ক করে। আর বহু নির্বাচনী বা এমসিকিউ থাকবে 30টা, 30 মার্ক। দেখো এখানে সৃজনশীল প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, 5টি প্রশ্নের আনসার দেওয়া লাগবে সৃজনশীল। আর প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন 2টি 2 মার্ক করে এবং বহু নির্বাচনী হচ্ছে 1 মার্ক করে। সৃজনশীল প্রশ্ন কি কি আসবে দেখো, ক বিভাগে পাটিগণিত অংশ থেকে 2টি আসবে, খ বিভাগ বীজগণিত অংশ থেকে 2টি, গ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টি এবং গ বিভাগ তথ্য উপাত্ত থেকে 2টি করে মোট 8টি প্রশ্ন দেওয়া থাকবে। এখন প্রশ্ন বলা থাকবে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখন আসি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন হচ্ছে তোমাদের 15টি প্রশ্ন দেওয়া থাকবে পরীক্ষার প্রশ্নে এবং তার মধ্যে 10টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, 10 দুগুণে 20 মার্ক। বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন, এখানে 30টি এমসিকিউ প্রশ্ন থাকবে। এর মধ্যে পাটিগণিত থেকে থাকবে 8 থেকে 10টি, বীজগণিত থেকে থাকবে 8 থেকে 10টি, জ্যামিতি থেকে থাকবে 6 থেকে 8টি, তথ্য উপাত্ত থাকবে 3 থেকে 4টি। এভাবে মিলিয়ে টোটাল 30টি প্রশ্ন করা হবে। তো চলো আমরা প্রশ্নটি দেখে নেই। শিক্ষার্থী বন্ধুরা, গণিত বিষয়ের পরীক্ষা আমরা জেনেছিলাম যে এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে 30টা, যার মধ্যে প্রতিটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে 30 মার্কের। এই হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন। তো প্রশ্নগুলো চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। যেমন পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়, নিচের কোনটি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যা, 3 অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা নিচের কোনটি। এভাবে এই প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এপাশে 22 পর্যন্ত দেখা যাচ্ছে, এপাশে হচ্ছে 21, এপাশে হচ্ছে 6 পর্যন্ত। নিচের দিকে চলে যাই, এখানে 22 থেকে পরবর্তী পার্ট, এই অংশটুকু তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। শেষ অংশে হচ্ছে এই অংশটুকু। এবং এখানে দেখো জ্যামিতি থেকে প্রশ্ন এসেছে। আমরা যেটি দেখে জেনেছিলাম যে বীজগণিত পার্ট থেকে প্রশ্ন আসবে, জ্যামিতি পাটিগণিত পুরো অংশ থেকেই প্রশ্নগুলো আসবে। এবার আসি আমরা সৃজনশীল প্রশ্নে। সৃজনশীল প্রশ্ন যেটি বলা হয়েছে, সৃজনশীল প্রশ্নের আগে একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রতিটি মার্ক 2 মার্ক করে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যার মধ্যে 10টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে প্রতিটি 2 মার্ক করে, এবং এগুলো 2 বা 3 লাইনের মধ্যে অ্যান্সার দেওয়া যায়, এরকম প্রশ্ন আসবে, খুব বড় কোনো প্রশ্ন আসবে না এখানে। এটা করা হয়েছে সৃজনশীলের উপর চাপ কমানোর জন্য। সৃজনশীল প্রশ্ন 8টি সৃজনশীল প্রশ্ন আসবে, পাটিগণিত থেকে 2টি, এখানে 2টি পাটিগণিতের প্রশ্ন আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। জ্যামিতি 2টি প্রশ্ন আছে এখানে, বীজগণিত থেকে 2টি প্রশ্ন আসবে এবং তথ্য উপাত্ত যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে 2টি প্রশ্ন আসবে। টোটাল 8টি প্রশ্ন আসবে, যার মধ্যে 5টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে প্রতিটি বিভাগ থেকে একটি করে। তোমরা পুরো প্রশ্নটির স্ক্রিনশট নিতে পারো, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এইভাবে টোটাল 100 মার্কের পরীক্ষার প্রশ্ন হবে।